দিয়ে খাওয়ার জন্য আর যেটি রেসিপি করব তা হলো ভেন্ডি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মুসুরির ডাল দিয়ে একটি রেসিপি। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিচ্ছি। এতে খুব একটা বেশি তেল লাগে না। ফোড়ন দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে কালো জিরে দেব। কালো জিরে দিয়ে দিলাম। পেঁয়াজ দিলাম। পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি ভেন্ডি দেবো। আলু পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসেছে, এবার ভেন্ডি আর মুসুরির ডালটা দিয়ে দেবো। দিয়ে এটা একটু ভাজবো। এতে হলুদ দেবো আর নুন দেবো। হলুদ খুব একটা বেশি লাগবে না এতে। নুনের পরিমাণ দেবো স্বাদ বুঝে। ডাল আর ভেন্ডিটা দেওয়ার পরে খুব একটা ভাজতে হবে না, কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিতে হবে। এমনভাবে জল দিতে হবে যেন গা মাখা হয়। এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে স্টিমটা একটু বাড়িয়ে দেবো। যখনই ফুটে উঠবে তারপরে কমিয়ে দেবো। ঢাকনাটা খুলে দিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা যেন একটু গোটা গোটা থাকে। পরিমাণ মতন মিষ্টি দেব। রুটির সবজিতে একটু মিষ্টি ভাব হলেই রুটিটা খেতে বেশি টেস্ট লাগে। আলু মুসুর ডাল দিয়ে রেসিপি রেডি।